গল্প গল্প আর গল্প, কিন্তু অনেকদিন তো কোনো গল্পই হয়নি। আমারও না একদম ভালো লাগে না যদি তোমাদের সাথে আমি গল্প করতে না পারি। তাহলে চলো ঝটপট একটা ভালো গল্প শোনা যাক। নমস্কার, আমি আলপনা। barak binodon-এর কচি কাচাদের সাথে গল্পের অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প। আজকের গল্প একটি সিংহ আর একটি শিয়ালের। এক বনে একটি সিংহ তার সিংহীকে নিয়ে থাকতো এবং তাদের দুটো ছোট্ট ছোট্ট ছানা ছিল। সিংহ রোজ বেরিয়ে যেত শিকার করতে এবং কোনোদিন হরিণ, কোনোদিন শুয়োর, অনেক কিছু শিকার করে ও নিয়ে আসতো, এনে সিংহীকে দিত এবং ওরা দুটো বাচ্চা নিয়ে সিংহী সিংহ চারজন মিলে খাবারগুলো খেত। একদিন অনেক ঘোরাফেরা করার পরেও একটা শিকারও ও খুঁজে পায়নি। কি আর করা, বিকেল দিকে বাধ্য হয়ে ফিরতে হলো খালি হাতে। তো আসার সময় রাস্তায় কিউ কিউ করে একটা ছোট্ট শিয়াল ছানাকে রাস্তার পাশে কাঁদতে দেখছিল। তারপরে ও এটাকে মুখে করে নিয়ে এসছে, এসে সিংহীকে দিয়ে বলল,
আজ তো আর কিছু পেলাম না, এই রাস্তায় বনের পাশে পড়ে কাঁদছিল, বাচ্চা বলে আর মারতে পারলাম না। তুমি এখন যা করবে করো।
সিংহী বলল,
তুমি যাকে বাচ্চা ভেবে মারতে পারলে না, তাকে কি আমি মারতে পারি? থাক, ও আমার বাচ্চাদের সাথে বড় হবে।
বলে বাচ্চাদেরকে ডেকে এনে বলল,
তোমাদের দাদা এসছে, আজ থেকে তোমাদের সাথে থাকবে এবং তোমাদের সাথে খেলা করবে।
আমাকে তো বেজায় খুশি, দাদাকে নিয়ে খেলাধুলা করছিল, বেশ আনন্দে ওদের কাটছিল। এবং শিয়াল এই সেই সিংহের পরিবারের সাথে থেকেই বড় হচ্ছিল। তো এখন তো একটু বড় সড়ো হয়ে গেছে, একা একা ঘুরতে পারে। একদিন ওরা তিন ভাই মিলে জঙ্গলে বেরিয়েছে। কিছু দূর যাওয়ার পরে বড় হাতি, প্রকাণ্ড বড় হাতি, বড় বড় কান ঝুলিয়ে সুর দিয়ে গাছের পাতা টেনে খাচ্ছিল। সিংহের ছানাগুলোর তো দেখি কি অবস্থা, এই তেড়ে যায়, ওই মারবে কি, এ কি করবে, মানে ওরা বুঝতে, এই থাবা বসাবে না কি করবে, তর্জন গর্জন শুরু করে দিয়েছে। এদিকে শিয়ালের বাচ্চা মানে এটা তো ভয়ে শেষ, মানে বলে
এরে কি করছিস সর্বনাশ! এটা তো দেখেছিস কত বড় প্রকাণ্ড হাতি, এর সঙ্গে কি ছেড়ছাড় করতে আছে? কখন তোদেরকে থাবা বসিয়ে মেরে ফেলবে, শিগগির পালা।
শিয়াল তো সিংহের ছানাগুলোর আগে ও বাড়ির দিকে পালিয়ে গেল।
এবারে দাদার এই অবস্থা দেখি সিংহের ছানাগুলার তো সেই উৎসাহই চলে গেল। ওরাও কি করবে আর পিছন পিছন বাড়ি চলে এলো। এসে তো বাবা মাকে দাদার কীর্তি বলে হাসতে হাসতে মানে কি না, আর এদিকে শিয়াল তো মানে রাগে গমন কি করবে একদম, মানে খুব খেপেছে আর কি বাচ্চা দুটোর উপরে, সিংহের বাচ্চা দুটোর উপরে। তখন সিংহী শিয়ালকে একটু আড়াল করে নিয়ে গিয়ে বলল,
আচ্ছা শোনো এদিকে, আরে তোমার ছোট ভাই কি বলছে না কি বলতে না কি বলছে, তাতে কি এত রাগ করতে আছে?
তখন শিয়ালের ছানা উঠে বলে,
তাই বলে কি ওরা এরকম বলবে? আমার কি শক্তি নেই শরীরে? আমার কি সাহস নেই?
সিংহী তখন ওকে থামিয়ে বলল,
তুমি দেখতেও সুন্দর, তোমার সাহসও আছে, তোমার বলও আছে, কিন্তু বাচ্চা কি জানো, তুমি যে ঘরে জন্মেছো সেখানে কেউ কোনোদিন হাতি মারার কল্পনাও করতে পারে না।
তখন শিয়াল বলল,
তাহলে কি আমি তোমার ছেলে নই? তুমি আমার মা নও?
সিংহী বলল,
না, তুমি জন্মেছো শিয়ালের ঘরে, বড় হয়েছো আমাদের সাথে। তোমার ভাইরা এখনো ছোট আছে, ওরা এখনো কিছু বুঝতে পারছে না, কিন্তু বড় হলে একটা দিন তো জানতেই পারবে। আর তুমি যখন জেনেই গেছো, তুমি না হয় তোমার জাত ভাইদের কাছে ফিরে চলে যাও।
মানে শিয়াল ছানা তো কতক্ষণ সিংহের দিকে তাকিয়ে রইল, তারপর ভয়ে ভয়ে গুহা থেকে বেরিয়ে এসে দৌড়ে পালিয়ে বনে চলে এলো এবং সেখানে গিয়ে ওর জাত ভাইদেরকে খুঁজে ওদের সঙ্গে থেকে শান্তির নিঃশ্বাস ফেলল। যে যতই আদর করুক, যে যতই ভালোভাবে রাখুক, নিজের লোক নিজের পরিবারের সাথে থাকলে আলাদা নিশ্চিন্ত। গল্প এখানে শেষ হলো, আমার যাওয়ার পালা এবার। Tata, bye bye.